ঢাকার সঙ্গীত প্রেমীদের জন্য আগামী 6 ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা ইকোস ঘুমপাড়ানি গান শিরোনামে বিশেষ কনসার্ট। শাহবাগের বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে কনসার্ট অনুষ্ঠিত হবে। কনসার্টের টিকিট পাওয়া যাচ্ছে ওয়েবসাইট tickito.com-এ। মঞ্চ মাতাবেন level 5, blue jeans, A K Rahul, Firoz Jong, adverb, Palash Noor, Masha Islam, Rituraj এবং অ্যাঞ্জেল নূর সহ আরও জনপ্রিয় শিল্পীরা। এই আয়োজনের মাধ্যমে আসছে সঙ্গীতশিল্পী শাহরিন শাহরিয়ারের নতুন অ্যালবাম ঘুমপাড়ানির গান। এ বিষয়ে আয়োজক প্রতিষ্ঠানের event operating officer Pratik Das John বলেন, ইন্টারন্যাশনাল কনসার্টের জন্য আমাদের দেশীয় গানের চল ধীরে ধীরে কমে যাচ্ছে বলেই এমন একটি আয়োজনের প্রয়োজন অনুভব করেছি, যাতে দেশীয় সঙ্গীত আবারও নতুন করে প্রাণ ফিরে পায় এবং এই কনসার্টটি এই বছরের সবচেয়ে বড় বাংলা গানের কনসার্ট হতে চলেছে। Lucky Akter, up to date news, Dhaka.